হাশরের ময়দানে সেই বিভীষিকাময় দিনে আসমান থেকে এই সূর্যটা মানুষের মাথার উপরে আসবে। ঠিক সেই মুহূর্তে এই সূর্য যখন মানুষের মাথায় তাপ দিতে থাকবে, মাথার মগজগুলি টকবক টকবক করবে। দুনিয়ার জমিনের ভিতরে আমরা যখন একটু রোদ করা হয় তখন আমরা মাঠের কাজে যেতে পারি না, বাহিরের কাজে যেতে পারি না। আর হাশরের ময়দানে এই সূর্যটা আমাদেরকে মাথার উপরে এসে তাপ দিতে থাকবে। তাপ দেওয়ার সময় মাথার মগজগুলো টকবক টকবক করে মাটিতে পড়ে যাবে। যদি উপমা দেই সেটা কেমন? সেটা হলো, আমাদের মা বোনেরা যখন ভাত রান্না করে তখন ওই পাতিল থেকে গরম পানি উতলায় উতলায় পড়ে না, ঠিক সেই রকম ভাবে মাথার মগজগুলো টকবক টকবক করে জমিনের ভিতরে পড়ে যাবে। ঠিক সেই হাশরের ময়দানে সেই কঠিন মুসিবতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, মায়া করে, করুণা করে, ভালোবেসে সাত শ্রেণীর মানুষকে ডেকে ডেকে বাছাই করে ছাঁটাই করে আরশের নিচে, আরশের ছায়ার নিচে তাদেরকে ছায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় প্রকারের লোক? একটু জোরে বলেন। সাত প্রকারের লোক। আজকে আমরা আলোচনা শোনার পরে এই সাত শ্রেণীর লোকের ভিতরে আমরা যদি থাকতে পারি তাহলে তো আমাদের কপাল ভালো। আর যদি এই সাত শ্রেণীর মানুষের ভিতরে যদি আমরা থাকতে না পারি তাহলে আমাদের কপাল কিন্তু মন্দ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সাত শ্রেণীর ভিতরে, এই সাত এই সাত শ্রেণীর মধ্যে আল্লাহ আমাদেরকে থাকার মতো তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আরো জোরে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আরশের নিচে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জায়গা দিবে। তার মধ্যে এক নম্বর হলো আল ইমামুল আদেল, ন্যায়পরায়ণ বাদশাহ। ন্যায়পরায়ণ কে? একটু জোরে বলেন, ন্যায়পরায়ণ বাদশাহ। আমার তো মনে হয় গত ষোলো বছরে বাংলাদেশের সবচাইতে ন্যায়পরায়ণ বাদশাহ ছিল শেখ হাসিনা। কথা ঠিক কিনা? আহ ও তো ভোটই দেওয়া লাগেনি, ফেরেশতারা এসে ভোট দিয়ে জিতে দিছে। কথা ঠিক কিনা জোরে কর। আহ এজন্য আমাদেরকে ন্যায়পরায়ণ বাদশাহ হতে হবে। কি হতে হবে? ন্যায়পরায়ণ বাদশাহ হতে হবে। যদি আমরা ন্যায়পরায়ণ বাদশাহ হতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডেকে ডেকে আরশের নিচে জায়গা দিবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে ডেকে ডেকে আরশের নিচে ছায়া দেবে। তার মধ্যে এক নাম্বার হলো আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশা হবে যারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডেকে ডেকে আরশের নিচে ছায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনের ভিতরে ন্যায়পরায়ণ বাদশা হতে হবে। ন্যায়পরায়ণ বাদশা যদি হতে পারি তাহলে আমরা জান্নাতে যেতে পারবো। আর যদি ন্যায়পরায়ণ বাদশা না হতে পারি, জান্নাত তো দূরের কথা, আমাদেরকে জাহান্নামে যেতে হবে। মুসলমান বন্ধুরা রে আমার, ন্যায়পরায়ণ বাদশা কে ছিলেন আমি যদি একটু উদাহরণ দেই, আমাদের চতুর্থ আমাদের খলিফা, দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। আল্লাহ রাব্বুল আলামিনের নবী তিনি বলেছেন, আমি যাওয়ার পরে এই পৃথিবীর জমিন থেকে আমি চলে যাওয়ার পরে কেউ যদি নবী হয় সেটা হলো ওমর ফারুক। জোরে বলেন কে? একটু জোরে বলেন কে? ওমর। ওমর হবে নবী। সে ওমর ফারুক অর্ধ পৃথিবীর খলিফা ছিলেন। তার একটা ঘটনা আমি যদি বলি, তিনি কিন্তু রাষ্ট্রের দায়িত্বে ছিলেন, এই দুনিয়ার অর্ধ পৃথিবীর তিনি খলিফা ছিলেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই। সেটা হলো, তিনি একদিন রাষ্ট্রের কাজে, রাত্রের বেলায় রাষ্ট্রের কাজে কি যেন কাজ করতেছিলেন রাষ্ট্রের কল্যাণে। ঠিক সেই মুহূর্তের ভিতরে তার কিছু আত্মীয় স্বজন তার কাছে চলে আসলো। আসার পরে ওমর ফারুককে বলতেছে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, ওগো ওমর, আপনি যদি আমাকে একটু অনুমতি দেন তাহলে আমি আপনার ঘরের ভিতরে ঢুকতে পারবো, তাহলে আপনার ঘরের ভিতরে আমি ঢুকতে চাই। ঠিক সেই মুহূর্তে ওমর ফারুক বলতেছে, ভাইজান একটু অপেক্ষা করো, একটু দেরি করো। এই কথা বলার পর ওমর ফারুকের সামনে একটা মোমবাতি ছিল, ওই মোমবাতিটা বন্ধ করে তিনি আর একটা মোমবাতি জ্বালিয়ে এবার ওই আত্মীয় স্বজনদেরকে ঘরের ভিতরে ঢোকার কথা বললেন। এই সমস্ত আত্মীয় স্বজনরা ঘরের ভিতরে ঢোকার পরে বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। কি প্রশ্ন বলো তো দেখি। সঙ্গে সঙ্গে বলতেছে, আমরা যখন ঘরের ভিতরে ঢুকি ঠিক সে ঠিক সেই মুহূর্তে আমরা লক্ষ্য করে দেখলাম আপনি যখন রাষ্ট্রের কি যেন কাজ, যখন ঘরের ভিতরে ঢুকতে চাইলাম আপনি আমাদেরকে অনুমতি দিলেন না, আমাদেরকে দাঁড়ানোর কথা বলে আপনার সামনে একটা মোমবাতি জ্বালানো ছিল, ওই মোমবাতিটা বন্ধ করে আপনি আর একটা মোমবাতি জ্বালাইলেন, এর কারণটাকে আমরা জানতে পারি। সম্মানিত ভাইয়ের আমার, ওমর ফারুক বলতেছে, ঠিক সেই মুহূর্তে বলতেছে, ভাইজান, আমার সামনে যে আমার সামনে যে মোমবাতিটা ছিল, এই মোমবাতি এটা হলো রাষ্ট্রের টাকা দিয়ে কেনা। কোন টাকা দিয়ে কিনা? কি টাকা দিয়ে কিনা? রাষ্ট্রের টাকা দিয়ে কিনা। আমি রাষ্ট্রের টাকাতে মোমবাতি কিনে রাষ্ট্রের কাজ করতেছিলাম। ঠিক সেই মুহূর্তে তোমরা ঢোকার জন্য অনুমতি চাইলে আমি মনে মনে চিন্তা করলাম, আমি যদি রাষ্ট্রের টাকা দিয়ে কিনা মোমবাতি ব্যবহার করে তোমাদের সাথে যদি আলাপ করি, তোমাদের সাথে যদি গল্প করি, পৃথিবীর কেউ না জানলেও একজন জানবে। আওয়াজ করে বলেন তো তিনি কে? ঠিক সেই মুহূর্তে আমি মনে মনে চিন্তা করলাম, তোমরা যেহেতু আমার আত্মীয় স্বজন, ঘরের ভিতরে ঢোকার পরে তোমরা ব্যক্তিগত কথা বলবা, এজন্য আমি রাষ্ট্রের টাকা দিয়ে যে মোমবাতিটা কিনেছিলাম ওটা বন্ধ করে দিয়ে আমার নিজের টাকা দিয়ে যে মোমবাতিটা কিনেছি ওই মোমবাতি জ্বালাইয়া তোমাদেরকে ঢোকার অনুমতি দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কি ন্যায়পরায়ণ বাদশা, চিন্তা করা যায়? অর্ধ পৃথিবীর খলিফা ছিলেন, তিনি কি করলেন? আজীব কথা। অথচ আমাদের দেশের কি অবস্থা, যা অবস্থা তাই, ওগুলো না বলাই ভালো, ঠিক কিনা জোরে কোন কথা? হ্যাঁ, এটা হলো ন্যায়পরায়ণ বাদশা। এই ন্যায়পরায়ণ বাদশা, এরকম ওমর ফারুকের মতো ন্যায়পরায়ণ একটা বাদশা যদি আমাদের বাংলাদেশে থাকতো, আল্লাহর কসম করে বলি বাংলাদেশ সোনার দেশ হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সব চোর চারটা বাংলাদেশে, ঠিক কিনা জোরে কন? আল্লাহ পাক এ জাতিকে হেদায়েত দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ন্যায়পরায়ণ আমাদের নবীও কিন্তু সবচাইতে ন্যায়পরায়ণ ন্যায়বান মানুষ ছিলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। ওনার যদি একটা ঘটনা বলি, সেটা হলো বানু মাখজুমিয়া এক গোত্র, বনু মখজুমিয়া, বানু বনু মাখজুমিয়া গোত্রের একজন মহিলা, ধনট্যবান মহিলা, অনেক টাকা পয়সা। এই মহিলা চুরি করে ধরা পড়ছে। মুসলমান, এই মহিলাটা যখন চুরি করে ধরা পড়েছে, ঠিক সেই মুহূর্তে মদিনায় খবর পৌঁছে গেল, সারা মদিনায় খবর পৌঁছে গেল। ঠিক সেই মুহূর্তে সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরাম চিন্তা করলো, এই মহিলাটা তো ধনী মহিলা, ধনট্যবান মহিলা, এই মহিলা যদি আল্লাহর নবীর কাছে যদি খবরটা চলে যায়, তাহলে তো আল্লাহর নবী চুরি করলে কোরআনের আইন কি? কোরআনের আইন কি?
আপনারা জানেন না মনে হয়? হাত কেটে দেওয়া না? বাংলাদেশে চুরি কম হয় না বেশি হয়? মুরগি চুরি করে জেলখানার যায়, ডাকাত হয় বাইর হয়ে আসে, ঠিক কিনা জোরে কন? বাংলাদেশে যদি একটা আইন থাকতো, মুরগি চুরি করছে ওর হাত কেটে দাও, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, একটা আইন, এই আইনটা যদি বাংলাদেশে থাকতো, মুরগি চুরি করছে ওর হাত কেটে দাও, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশের সমস্ত ডাকাতদের চুরি করা তো দূরের কথা, চুরি করার স্বপ্ন মনের ভিতরে আনতো না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কি হয়, মুরগি চুরি করে জেলখানাত গেছে, জেলখানাত গিয়ে ঘুরতেছে ঘুরতেছে ঘুরতে ঘুরতে এক ডাকাতের সাথে দেখা। তো ডাকাত বলতেছে, ভাই কি হয়েছে, তোর চেহারা দেখে ভালোই মনে হয়, ভদ্র মনে হচ্ছে, তো কি অবস্থা? বলছে, কয়েন না ভাই, একটা মুরগি চুরি করে ধরা পড়ছিলাম। তো ডাকাত বলতেছে, এটা একটা কথা ভাই, আমি ভারত থেকে বড় বড় গুড়ি গরু পাচার করি, তাই আমার কিছু হয় না, আর তুই একটা মুরগি চুরি করে জেলখানা যাচ্ছিস, আজকে তোকে আমি এমন প্রশিক্ষণ দিব, তুই মুরগি চুরি মুরগি চুরি করে ধরা খাইছিস না, আমি তোকে এমন প্রশিক্ষণ দিব, ভারত থেকে ইন্ডিয়া থেকে বড় বড় গরু তুই নিয়ে আসতে পারবি, কেউ ধরতে পারবে না। তার মানে কি বুঝলেন? মুরগি চুরি করে জেলখানায় ঢোকে, বার হয় ডাকাত হয়, ঠিক কিনা জোরে বলেন কথা? এজন্য আমাদের দেশে বিচার ব্যবস্থাটা ন্যায় নিষ্ঠার সাথে করতে হবে, কথা বলেন ঠিক কিনা? একজন যদি ন্যায়পরায়ণ বাদশা যদি বাংলার জমিনে কায়েম হয়ে যায়, একজন বাদশা যদি বাংলার জমিনে যদি ন্যায়পরায়ণ বাদশা কায়েম হয়ে যায়, এদেশ ইসলামের দেশ হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য কি করতে হবে? কোরআনের আইন চালু করতে হবে। সংসদে কি করতে হবে? কোরআনের আইন চালু করতে হবে। গত ষোলোটা বছর আমরা দেখছি সংসদ একটা পবিত্র জিনিস, মমতাজের গান দিয়ে সংসদ শুরু করা হয়তো, চেনেন না? ফেটে যায় ফেটে যায় মমতাজ, চেনেন তো নাকি? সংসদ একটা পবিত্র জায়গা, সেই জায়গার ভিতরে অপবিত্র কাজ দিয়ে যদি সেই জায়গাটা শুরু হয়, তাহলে বলেন তো অবস্থাটা কি হতে পারে? আল্লাহ পাক এ জাতিকে সহি বুঝ দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। যে কথা বলতেছিলাম, বনু মাখজুমিয়া গোত্রের একজন মহিলা ধরা পড়ছে। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, এই খবরটা যদি রাসূলের কাছে চলে যায়, রাসূল তো কড়া বিচার করবে, কোরআনে আছে চুরি করলে হাত কেটে দাও, আল্লাহর নবী তো হাত কেটে দিবে। সুতরাং এই খবরটা বিশ্ব নবীর কাছে যাওয়ার আগে তার কাছে আমরা একটু বলবো, তিনি যেন এই মহিলার ক্ষেত্রে বিচারটা যেন একটু দুর্বল করে করে, বিচারটা যেন একটু কম করে করে, কমজোরি করে। মুসলমান, এই কথাটা সাহাবায়ে কেরাম চিন্তা করতেছে, একজন আরেকজনকে বলা বলি করতেছে। ও মুসলমান ভাইরা রে আমার, ঠিক সেই মুহূর্তে কিছু সাহাবায়ে কেরাম পরামর্শ করে চিন্তা করলো, এই খবরটা যদি রাসূলের দরবারে যায়, রাসূল তো চুরি করার আইন হাত কেটে দেবে, তাহলে কি করা যায়? একজন সাহাবী ছিলেন, ওই সাহাবীকে বললেন, ভাই রাসূলের সাথে তোমার ভালো সম্পর্ক, তুমি একটু রাসূলের কাছে যাইবা, রাসূলের কাছে গিয়ে বলবা, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এই অত্র এলাকায় একজন মহিলা চুরি করে ধরা পড়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মহিলাটা অত্যন্ত বড় লোক, ধনট্টবান মহিলা, ওই মহিলার যদি হাত কেটে দেয়, ওই মহিলার খবরটা তো এলাকার মধ্যে পৌঁছে যাবে, বিষয়টা কেমন যেন হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই মহিলার পক্ষ থেকে আপনার কাছে আসছি, আপনি একটু বিচার করে দি, বিচার তো করবেন, বিচারের কাজটা যেন একটু হালকা হয়, কমজোর কমজোর করে একটু বিচার করবেন। সম্মানিত ভাইয়েরা আমার, এই সাহাবী সঙ্গে সঙ্গে যখন কথাটা নবীকে বলেছে, নবী তো আশ্চর্য হয়ে গিয়েছেন, আসমান ভেঙে যেমন যেমন মনে হয় মাথার উপরে পড়ে গিয়েছে। নবী আমার চিন্তার মধ্যে পড়ে গেলেন, পেরেশানির মধ্যে পড়ে গেলেন। নবীজি আমার সমস্ত সাহাবায়ে কেরামকে মসজিদের ভিতরে ডাকলেন। নবীজি মসজিদের ভিতরে মেম্বারের ভিতরে বসলেন। মেম্বারের উপরে বসার পরে সাহাবীদেরকে বলতেছে, সাহাবীরা, তোমাদের কিভাবে সাহস হলো, তোমাদের কেমনে কোথায় থেকে কিভাবে সাহস হলো, একজন মহিলা চুরি করেছে, তার তার পক্ষে তোমরা ওকালতি করার জন্য তার বিচারটা যেন আমি হালকা করে করি, এই সাহস তোমরা কোথায় পেলে? ও সাহাবী, তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো, এই মহিলাটা তো দূরের কথা, তোমরা তো সবাই জানো আমার কলিজার টুকরা আমার মেয়ে ফাতেমা, ফাতেমাকে তো আমি রাসূল কি পরিমাণ ভালোবাসি তোমরা তো জানো, তোমরা তো ভালো করেই জানো ফাতেমাকে আমি কি পরিমাণ ভালোবাসি, আমার কলিজার টুকরা ফাতেমা। ওই মহিলা তো দূরের কথা, মহিলা চুরি করছে, ওর বিচার কেমনে করবে এটা একটু আমি পরেই বলি। আল্লাহ নবী বলতেছে, তোমরা কি জানো না আমার সবচাইতে আদরের এবং আমার সবচাইতে কলিজার টুকরা ফাতেমা, সেও যদি চুরি করত তার হাত আমি তো অবশ্যই কাটতাম কাটতাম কোরআনের আইন অনুযায়ী তার হাত তো আমি অবশ্যই কাটতাম। ওই মহিলা চুরি করেছে, ওই মহিলার হাত তো কাটতো জল্লাদ, কিন্তু আমার আদরের আদরের কলিজার টুকরা ফাতেমা, সে যদি চুরি করে ধরা পড়তো আমি তার হাত কাটার আইন হাত কাটার আইন আমি আমার জবান দিয়ে বলতাম এবং তার হাত আমি স্বয়ং বিশ্ব নবী কেটে ফেলতাম। জোরে বলেন মারহাবা।
কি রকম নেতা চিন্তা করছে, নিজের কলিজার টুকরা ফাতেমা, সেও যদি চুরি করত তাহলে আমি বিশ্বনবী, আমি রাসূল, নিজের হাতে তার আমি হাত কেটে ফেলতাম। আর আমাদের দেশে কি হয়, যারা একটু মোটামুটি ক্ষমতায় থাকে ওদের আত্মীয় স্বজন, ভাই, চাচা, জ্যাঠো, অনেক আত্মীয় স্বজন মানুষকে মার্ডার করে পার হয়ে যায়, খবরও হয় না। ঠিক কিনা যারা বলেন কথা? এজন্য আমাদেরকে ন্যায়পরায়ণ বাদশা হতে হবে। কি হতে হবে? শুধু ন্যায়পরায়ণ বাদশা হলেই হবে না। হয়তোবা মনে করতেছেন যারা নেতা তাদেরই সমস্যা, আমরাও কিন্তু শাসক, আমরাও কিন্তু নেতা। এখানে যতগুলো মানুষ আপনারা উপস্থিত আছেন সবাই কিন্তু শাসক, প্রত্যেকেই প্রত্যেকের পরিবারের শাসক। ঠিক কিনা বলেন কথা? এই যে আমার হাত, হাত আমার প্রজা, আমি হলাম রাজা। এই যে আমার চোখ, চোখ হলো প্রজা, আমি হলাম রাজা। এই যে আমার পা, আমার পা হচ্ছে প্রজা, আমি হচ্ছে রাজা, আমি হচ্ছে শাসক। এই হাতকে, এই পাকে, সব কিছুকে মেনটেন করতে হবে। যদি আমরা সব দিক থেকে ন্যায়পরায়ণ হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে আমাদেরকে ছায়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আরশের নিচে সাত শ্রেণীর মানুষকে জায়গা দিবে, তার মধ্যে এক নম্বর হলো কি? ন্যায়পরায়ণ বাদশা। নাম্বার দুই হলো যে ব্যক্তি যৌবনকালে তার যৌবনটা আল্লাহর রাস্তায় ব্যয় করবে। কোথায় ব্যয় করবে? একটু জোরে বলেন, আল্লাহর পথে ব্যয় করবে। অধিকাংশ সময় এখন দেখা যায় কোনো যুবক ছেলে ফেলে যদি একটু মসজিদে যায়, যদি একটু দাঁড়িয়ে রাখতে চায়, বাপ মা বলে তোর বয়স হয়েছে, এখনই দাঁড়িয়ে রাখা লাগবে, এখনই মসজিদে যাওয়া লাগবে, এখনই বুড়ে মানুষের ভাক্কা ধরছো, এরকম কথা বলে না? বলে না? জোরে বলেন, বলে না? বলে না? যুবকদের অবস্থা তো খারাপ, ঠিক কিনা বলেন কথা? সারাদিন মোবাইল টিপে, সারাদিন ফ্রি ফায়ার, পাবজি গেম, কি যেন কি যেন খেলে। তাহলে যে ব্যক্তি নিজের যৌবনকে হেফাজত করবে কার জন্য? জোরে বলেন কার জন্য? আল্লাহর জন্য। যে ব্যক্তি যৌবনকে হেফাজত করবে, আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে তাকে ছায়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য যারা যুবক ভাইরা এখানে আসছেন, তাদের যৌবন কালটা যেন আল্লাহর পথে ব্যয় হয়। পাশাপাশি পর্দার অন্তরালে যে সমস্ত মা বোনেরা এখানে আসছেন, তাদের যৌবন কালটাও যেন আল্লাহর জন্যই ব্যয় হয়। ঠিক কিনা বলেন কথা? এখন তো মা বোনদের অবস্থা খারাপ, পর্দা তো নাই বললেই চলে। ঠিক কিনা জোরে বলেন, একটু জোরে বলেন, পর্দা নাই বললেই চলে। আজ থেকে বিশ তিরিশ বছর আগে, আমার তো বয়স অত হয় নাই, এখনো মাঝে মধ্যে কিছু কিছু মহিলা দেখা যায়, কিছু কিছু মা বোনরা দেখা যায়, যখন রাস্তা দিয়ে হাঁটে, যদি দেখে কোনো মুরব্বী টাইপের মানুষ অথবা কোনো হুজুর মানুষ আসতেছে, দেখবেন তাদের চেহারাটা একদিকে আড়াল করে। ঠিক কিনা বলেন? চেহারাটা আড়াল করে যখন ওই পুরুষ মানুষ চলে যায়, তখন এই মহিলাটা আবার হাঁটা শুরু করে। ঠিক কিনা বলেন? আর এখনকার মহিলার কি অবস্থা, ওড়নাই নাই। ঠিক কিনা বলেন? মাথা তো ওড়না নাই। আমি বলি, এই সমাজের ভিতরে বর্তমান বাংলাদেশে নির্লজ্জ বেহায়া মহিলা হলো তারা পর পুরুষকে দেখে মাথায় কাপড় দেয় না যারা। ঠিক কিনা জোরে বলেন? যেই মহিলা, যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় না হয়, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। ঠিক কিনা বলেন? কিছু মেয়ে নিজের দেহ পার্কেও দেখায়, কিছু মেয়ে নিজের দেহ বাজারেও দেখায়। লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেয়া যায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেয়া যায়। ঠিক কিনা জোরে বলেন কথা। কিছু মেয়ে ঠোঁটে মুখে লাগায় কত রং, রাস্তাঘাটে বাসে উঠে দেখায় কত ঢং। কথা কয় না। কিছু মেয়ে ঠোঁটে মুখে লাগায় কত রং, রাস্তাঘাটে বাসে উঠে দেখায় কত ঢং। এসব দেখে যুবকেরা আর চোখে তাকায়, এসব দেখে যুবকেরা বারবার তাকায়। লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেয়া যায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেয়া যায়। যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। যেই মেয়েটা জামা পরে পাখি কিরণ মালা, মরার পরে বুঝবা তুমি মালার কত জ্বালা। ঠিক না জোরে বলেন? যেই মেয়েটা জামা পরে পাখি কিরণ মালা, মরার পরে বুঝবা তুমি মালার কত জ্বালা। সেদিন শুধু কাঁদবে তুমি, সেদিন শুধু কাঁদবে তুমি, করিবে হায় হায়। লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেয়া যায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেয়া যায়। সেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। অহংকার মেরে বলেন কথা ঠিক কিনা? তাহলে কি করতে হবে? নাম্বার ওয়ান, আমাদেরকে ন্যায়পরায়ণ বাদশা হতে হবে। নাম্বার দুই, আমাদের যৌবনটা কার জন্য খরচ করতে হবে? যুবক ভাইরা যারা বলেন, কার জন্য খরচ করতে হবে? আল্লাহর জন্য। নাম্বার তিন, যেই মানুষ এই দুনিয়ার জমিনের ভিতরে তার দিল, তার মন, তার অন্তর, তার দেহ সব সময় মসজিদের সঙ্গে লটকায় লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মসজিদে আপনারা সবাই যান? যৌবন বয়সে মসজিদে যায় না, বুড়ে বয়সে যাই ওই বুড়ি খ্যান খ্যান করে, নাতিপুতি হ্যান হ্যান করে, ওই চেয়ার নেজা মসজিদে যা বসে আছে, হাই রে নামাজে এসে গেছে। যৌবনকালে কুটে গেছিলেন আপনার?
ওই জন্যই তো কয়, চামড়া যখন টাইট তখন দেখেন নায়ক নায়িকার ফাইট, চামড়া যখন ঢিল তখন আল্লাহর সাথে দেয় মিল। ঠিক ঠিক কথা কানা কা? এজন্য আমাদের মন দিল অন্তর, আমাদের মন দিল অন্তর মস্তিষ্ক সব সময় মসজিদের সঙ্গে লটকাতে হবে। আচ্ছা বলেন তো, মসজিদের সাথে আমার মন যে লটকানো থাকবে, এটা কি নামাজ পড়ে না নামাজ না পড়ে? খালি জিকির করলেন মসজিদ মসজিদ মসজিদ, তার মানে আপনার অন্তর মসজিদের সাথে আছে? সময় মতো মসজিদে যাওয়া লাগবে, ঠিক কিনা যারা বলেন? সময় মতো যখন মসজিদে যাবেন তাহলে বোঝা যাবে আপনার মনটা মসজিদের সাথে লটকানো আছে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। নাম্বার চার, কষ্ট পাচ্ছেন আপনারা? নাম্বার চার হলো, এই পৃথিবীর জমিনে যেই মানুষটা একজন মানুষকে ভালোবাসবে আল্লাহর জন্য, একজন মানুষের সাথে দুশ্মনী করবে আল্লাহর জন্য। আমি যদি একজন মানুষকে যদি ভালোবাসি, সেই ভালোবাসাটাও যেন আল্লাহর জন্য ভালোবাসা হয়। আমি যদি একজন মানুষের সাথে যদি শত্রুতা করি, সেটাও যেন আল্লাহর জন্য হয়। এখন বলেন তো দেখি, যুবক ভাইয়েরা লক্ষ্য করে বলেন তো দেখি, আপনি যে মেয়ের সঙ্গে প্রেম করেন, এই সম্পর্কে আল্লাহ খুশি হয় না নারাজ হয়? যুবকরা কথা কবি না এখন। এখানে কি বলছে যে আমি যাকে ভালোবাসবো সেই সম্পর্কটা, আমি যাকে ভালোবাসবো সেটা যেন আল্লাহর জন্য হয়, আর আমি যদি কারোর সাথে দুশ্মনী করি সেটাও যেন কার জন্য হয়? আল্লাহর জন্য হয়। তাহলে ভালোবাসতে হবে কাকে? মাকে ভালোবাসতে হবে, বাবাকে ভালোবাসতে হবে, দাদাকে ভালোবাসতে হবে, হুজুরদেরকে ভালোবাসতে হবে। তাহলে কে খুশি হবে? আর গার্লফ্রেন্ডকে ভালোবাসলে আল্লাহ খুশি হবে না নারাজ হবে? খুশি হবে না নারাজ হবে? এজন্য যুবক ভাই, আমি আপনাদেরকে করজোর করে পায়ে হাত ধরে বলবো, এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বিবাহের আগে এগুলো নিষেধ করেন, এগুলো নিষেধ করে দেন, একদম না করে দেন। আল্লাহ পাক তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমি যদি কারোর সাথে শত্রুতা করি সেটাও যেন আল্লাহর জন্য হয়। আচ্ছা বলেন তো, যারা আলেমদেরকে দেখতে পারে না, যারা আলেমদেরকে দেখতে পারে না, তাদেরকে যদি আপনি ভালোবাসেন তাহলে আল্লাহ খুশি হবে না নারাজ হবে? একটু জোরে বলেন। আমাদের কোরআনের পাখি আল্লামা সাইদিকে, যাদের ষড়যন্ত্রে এই কোরআনের পাখিটা তেরোটা তেরোটা বছর জেলখানায় থেকে শহীদ মৃত্যুবরণ করলো, তাদেরকে আমরা ভালোবাসবো না ঘৃণা করব? একটু জোরে বলেন। আপনাদের কি মনে হয় সাইদি সাহেব মারা গেছে? সাইদি সাহেব শহীদ হয়েছে, ঠিক কিনা জোরে বলেন কথা। আল্লামা সাইদি তুমি মরণি, মেরে ফেলা হয়েছে এটাই জানি। হুঙ্কার মেরে বলেন কথা ঠিক কিনা? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগার কাটালে তেরোটি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর। কথা বলেন ঠিক না? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? আমরা এই কোরআনের পাখিদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন, সকলে বলে আমিন। তাহলে চার নাম্বার হলো, আমি যদি কাউকে ভালোবাসি সেটাও যেন আল্লাহর জন্য হয়, আমি যদি কারোর সাথে দুশ্মনী করি সেটাও যেন কার জন্য হয়? আল্লাহর জন্য হয়। নাম্বার পাঁচ, কোনো মহিলা যদি কোনো মহিলা যদি কোনো যুবককে, কোনো পুরুষকে যদি তার চরিতার্থ, তার চরিত্র নষ্ট করার জন্য যদি নিজের দিকে ডাকে, যদি নিজের দিকে ডাকে, নিজের দিকে আকর্ষণ আকর্ষণ করে, তাহলে এই যুবকটা যদি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, এই যুবকটাকেও আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমাদের বর্তমান সমাজে বিশেষ করে আমি মা বোনদেরকে বলবো, আপনাদের পোশাক আশাকটা মার্জিত করেন, সুন্দর করেন। এমন এমন পোশাক আসছে যেই সমস্ত পোশাক দেখলে যুবকরা তো দূরের কথা, যুবকরা তো দূরের কথা, রাস্তাতে যদি একটা শয়তানও যায়, ওই শয়তানও মনে মনে চিন্তা করে হামও একটা একটা নজর দেখি, ঠিক না? জোরে বলেন কথা। এজন্য মা বোনদেরকে আমি বলবো, আপনাদের পোশাকটা মার্জিত করেন, সুন্দর পোশাক পরেন, পর্দায় থাকেন। পর্দায় যদি আপনি থাকেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের মা বোনরা তো পর্দা করতে চায় না। পর্দা আমাদের মা বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পর্দা করার মতো তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। নাম্বার ছয়, শুনতেছেন তো আপনারা? ছয় নাম্বার হলো, কোনো বান্দা যদি মানুষকে দান করে, ডান হাত দিয়ে যদি দান করে বাম হাতও যেন না জানে, এরকম দান করতে হবে। কিছু কিছু দানশীল আছে বুঝছেন, জীবনে আল্লাহ রাস্তায় দান করে না, মসজিদে পাঁচটা টাকা নিয়ে গেছে, এখন দান করার টাইমে আশেপাশে দেখিচ্ছে, কেউ দেখিচ্ছে নাকি, দেখা তো লাগবে। ওই মগ আছে না মসজিদে, মগ আছে না, ওই কৌটের দেড় হাত উপর থেকে ফালায়, যেন টন্নস করে যেন উঠে, মানুষ যেন বুঝে পায় আমি টাকা দিলাম। কিরকম দানশীল আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ওই দান ফালায় ফেলাবার ডাইনে বামে তাকায় যে কেউ দেখলো কিনা, দেখ আমি দান করি, কিন্তু দান আছে না নাই? তো দান করতে হবে, ডান হাত দিয়ে দান করলে যেন বাম হাত না জানে। এখন বলবেন হুজুর আমি ডান হাত দিয়ে দান করলে বাম হাত যেন না জানে, তাহলে আমি যে দান করতেছি এটা কি প্রকাশ করা যাবে না? হ্যাঁ, প্রকাশ করা যাবে। আপনি যদি গোপনে দান করেন এটাতেও যেমন সওয়াব, আপনি যদি প্রকাশ্যে দান করেন ওটাতেও তেমন সওয়াব। তবে এখানে একটা জিনিস মেনটেন করতে হবে, সেটা হচ্ছে নিয়তটাকে পবিত্র রাখতে হবে। ঠিক কিনা ধর বলেন কথা? এখন কেউ যদি দান করে যে আমি টাকা দিলাম, একজন মানুষ দানবীর কয়, ওর দান ওটি থাকবি, আল্লাহ কবি ওর দান খালি যাক, কোনো সমস্যা না, দান আল্লাহ আমার দরবারে আসবে না। নিয়ত ঠিক রাখতে হবে। নিয়ত কেমন রাখতে হবে? আপনি যদি এরকম নিয়ত করেন যে আমি দশ হাজার টাকা আজকে এখানে দিলাম, তাহলে আমার দেখাই যেন আরেকজন যেন দান করে, এই নিয়ত যদি থাকে তাহলে আপনি দশ হাজার টাকা দান করলেন, আপনার দান দেখে আরেকজন মানুষ দান করছে, ওই ব্যক্তি দান করে যে পরিমাণ সওয়াব পাইছে ওই সওয়াবও আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু নিয়তটা ঠিক থাকতে হবে। নিয়ত কি থাকতে হবে? পবিত্র থাকতে হবে। দান যদি করেন তাহলে বালা মুসিবত দূর করে দেন কে? একটু জোরে বলেন কে? দান যদি করেন তাহলে বালা মুসিবত।